ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তা আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা একটি ফোন কেনার পরে কিন্তু সেই ফোনের সাউন্ড কিন্তু অনেক পরিমাণে বেশি থাকে, আর এবং সেই ফোনটা ব্যবহার করতে করতে এক সময় যখন পুরাতন হয়ে যায় সেই সময় কিন্তু ফোনের সাউন্ডটা অটোমেটিকলি আস্তে আস্তে কমে যায় এবং আমাদের সেটা আর আগের মতো মনে হয় না যে সাউন্ডটা আমাদের আগের মতো আছে। তা আপনারা এই ক্ষেত্রে একটা সেটিংসের মাধ্যমে আপনাদের সাউন্ডটা কিন্তু একদম বাড়িয়ে নিতে পারবেন আপনারা খুব সহজে। তো একটি সেটিংস তো এই কাজটি করার জন্য কিন্তু আমাদের সেটিং অপশনে চলে আসতে হবে। আমাদের ফোনের যে সেটিংসটা আছে সেটাতে আমরা চলে আসবো। সেটিংসে আসার পরে কিন্তু আমাদের এখানে যে অ্যাক্সেসিবিলিটি অপশনটা কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে। আপনারা এখান থেকে চাইলে পরে উপরে সার্চ দিয়ে বের করতে পারেন। এখানে আপনি যদি অ্যাক্সেসিবিলিটি লিখেন তাহলে কিন্তু আপনাদের সেই অ্যাপ। তো আমরা নিচে সেটিংসে চলে আসবো। সেটিংসে এখানে আমরা সেই অ্যাক্সেসিবিলিটি অপশনটা আমরা এখান থেকে পেয়ে যাব। আপনাদের ফোনে একইভাবে থাকতে পারে, একটা ফোন এক জায়গায় থাকে, তো আপনার বেশিরভাগ এটা কিন্তু সেটিংসের মধ্যেই থাকে। তো আপনারা এই যে অ্যাক্সেসিবিলিটি অপশনতে কিন্তু চলে আসবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে স্ক্রল করার পরে আমরা এখানে একটু নিচের দিকে আসবো। তো এখান থেকে আমরা যে মনো অডিও দেখতে পাচ্ছি, তো আমরা মনো অডিওতে ক্লিক করবো। এখানে এটা অন করে দেবো। আমাদের এই অপশনটা কিন্তু অফ করা থাকে। তো এখান থেকে আমরা নিচে যে অডিও ব্যালেন্স যে অপশনটা দেখতে পাচ্ছি এটা থেকে আমরা কিন্তু একটু টান দিয়ে এটা হাই করে দেবো। তো এখান থেকে আমরা কিন্তু পুরোটা ফুল করে তারপরে কিন্তু আমাদের এখানে আর তেমন কোনো কাজ নেই। তো আপনারা আপনাদের ফোনের যে সাউন্ডটা ছিল সেটা কিন্তু আপনারা এখন আপনাদের আগের চাইতে দ্বিগুণ কিন্তু বেড়ে যাবে। আপনারা এটা করলে কিন্তু একবার এই সেটিংসটা একবার করলে আপনারা বুঝতে পারবেন যে।
আজকের এই ছোট সেটিংসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।